আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের মেঘনা উপজেলার মুনাইচাঁদের ওরস। ওরস হলো একটা মেলা, এটা আপনারা বুঝবেন হয়তোবা আমাদের এই অঞ্চলের অথবা চট্টগ্রামের মানুষ ছাড়া বুঝবেন না, ঢাকার ওই দিকের ওই পাশের হলে। উরস বলতে মানে আল্লাহর অলিয়া উলিয়াদের মাজারকে উদ্দেশ্য করে আমাদের এখানে একটা প্রতি বছরে একটা অনুষ্ঠান করা হয়, মেলা, গান টান বিভিন্ন কিছু, এটাকে উরস বলি আমরা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গানের একটা আসর বসছে, গান গাচ্ছে শিল্পী বিভিন্ন। এখানে মহিলা শ্রোতা বেশি, পুরুষ আছে, মহিলাদেরকে বসার সুযোগ দিয়ে পুরুষরা সাইডে দাঁড়ায় আছে। তো এখানে যে আল্লাহর ওলির মাজার শরীফ আপনারা দেখলেন, বিভিন্ন সুন্দর জায়গাতের মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে। এই যে এখানে আশেপাশে এটা হলো এই দরগার মসজিদ, আশেপাশে অনেক মানুষ। এখানে পুরো মেলার মধ্যে প্রায় এক দেড় লাখের মতো মানুষ অবশ্যই হবে। সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে হয়তো গানের আসলে কম। হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন দোকানপাট, এখানে মুড়ি বিক্রি হচ্ছে। তো আমি আবার ওনার সাথে কথা বললাম, মুড়ি উনি সারাদিনে প্রায় পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো মুড়ি বিক্রি করছে একদিনে। এটা হিউজ আসলে, মুড়ি বিক্রি করে এত টাকা একদিনে। হ্যাঁ, মেলা তো ওর জন্য এটা বিশাল বড় একটা মেলা, চার দিন ব্যাপী হয়। তো আজকে আসলাম এখানে দেখতে আসলাম, এই যে শিল্পী আমাদের আজকে গান উনি পরিবেশন করবেন। তো চার দিন ব্যাপী মেলা, তো চার দিনে চার মানে ভিন্ন ভিন্ন শিল্পী দ্বারা এখানে গান গাওয়া হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে উৎসব মুখর, মানে শীতকাল আসা মানেই আমাদের মেঘনায় এই বিভিন্ন জায়গায় উরুস, এই আর কি। এই যে এখানে চাদর বিক্রি হচ্ছে, খুব ভালো ভালো চাদর পাওয়া যায় আমাদের মেঘনা এই বিভিন্ন উরুসগুলোতে। এখানে হচ্ছে বিভিন্ন চাদর আছে, আবার ওই যে মোজা আছে। তো আসলে মেঘনা মানে এই শীতকাল মানেই আমাদের মেঘনায় এই এরকম বিভিন্ন উরুসের মেলা। এই যে এখানে বিভিন্ন নিমকি, তারপরে বিস্কুট যাবতীয় যত মানে এগুলো গ্রাম্য খাবার বললে চলে আর কি। ঢাকা শহর আবার এগুলা চলে কম। তো গ্রাম্য দিকে যে মুরালি টোরালি বিস্কিট বিভিন্ন অনেক প্রকার আছে, এগুলো সারি সারিভাবে দোকান সাজায় রাখা হচ্ছে।
যে যে হোক বড় হয়ে যায়, কারণ নাম ঠিকানাগুলো আর অলি অলিদের নাম যদি না বলি আত্মা শান্তি পাই না।
আমি আবার একটু বেশি রাতে আসছি তো এর জন্য মানুষ একটু কম।
যদি বন্ধনা বড় হয়েছে না সকলে মাফ করবেন।
এই দিনের বেলা অথবা সন্ধ্যার দিকে এইখানে পাড়াই দেওয়ার মতো কোনো সাধ্য নেই।
তাই বন্ধনার সাথে যে গানটি করব এটা আমাদের
হ্যাঁ, এত সুন্দর করে ভিডিও তো করবো দূরের কথা।
তো আসলে এই যে দেখেন যেখানে জিলাপি বানানো হচ্ছে, জিলাপি বানানোর জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব, কি সুন্দরভাবে জিলাপি বানায় দেখাবো।
স্বাধীনভাবে আমরা গাইতে পারি মঞ্চে। তারপরে উভয় শিল্পী বদলানোর পরে কর্তৃপক্ষ থেকে আমাদেরকে পালা নির্ণয় করে দিবেন। আমরা সারা রাত্র
এখানে যে বিশাল বড় একটা মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানটায় দৈনিক চার থেকে পাঁচ লাখ টাকার মতো মানে এরা বিক্রি করে এখানে প্রতিদিন।
সেই পালা মোতাবেক গান করব। এই যাক সব দয়াল, গত রাত্রে গান করেছি কেরানীগঞ্জ, ওইখানে একই অবস্থা, নদীর পাড়ে গান করেছি।
একদিনে প্রায় সর্বনিম্ন চার লাখ টাকা ওদের বিক্রি।
সকালবেলা আজকে আবার নদী পার পার হয়ে আসছি মোল্লার বাজার, ইসলাম বাজার হয়ে একই অবস্থা, সব মালিকের ইচ্ছা সেই দিন পড়বে, এটাই মালিকের রহমত।
এই যে আমাদের এখানে পুতা মিষ্টি বলি আমরা, এটা কোথায় কি বলেন জানি না, যদিও হয়তো বা ভাষাগত মনে হইতে পারে গাইয়া, কিন্তু আমাদের এখানে এটা পুতা মিষ্টি বলে। এই যে ছানা মিষ্টি আছে, বিভিন্ন প্রকার মিষ্টি, মিষ্টি অনেক প্রকার আছে আমাদের এখানে।
তাই ওই দিকে লক্ষ্য করে আমি যে সতেরো বছর হবে। শুধু তাই নয়, এই স্টেজে আমি আমার ওস্তাদের সাথে হারমোনিয়াম বাজাই।
এখানে আছে গোলাপ জামুন, দই আছে, সব কিছু আমাদের এখানে হাতে বানানো।
আমার
এখানে কোনো কিছু মানে মানে অন্য কিছু ইউজ করা হয় না। যে এখানে জিলাপি বানানো হচ্ছে, যে ছেলেটা জিলাপি বানাচ্ছে দেখেন কত সুন্দর করে, এই বয়সে এত সুন্দর করে জিলাপি, একটা কারিগর মোটামুটি অনেক একটা গ্রামের সাইডে মোটামুটি ভালো মূল্যায়ন আছে। তো যে কত সুন্দর করে বানাচ্ছে। তো আসলে আমাদের মেঘনার উৎসব হলো মানে শীতকাল মানেই এই উরুসের উৎসব। যে যেখানেই থাকুক, বড় বড় উরুসগুলো হলে আমরা সবাই ঢাকা থেকে বাড়িতে আসি শুধুমাত্র উরুস করার জন্য, অন্য কোনো কারণ না থাকলেও মানে উরুস আসতেই হবে। আমরা যখন ছোট ছিলাম তখন তো পাঁচ টাকা, দশ টাকা, দুই টাকা, তিন টাকা করে জোগা জোগাইতাম এই উরুস করার জন্য। সারা মাস, তিন মাস, চার মাসের টাকা জমাইতাম, সত্তর আশি টাকা হইতো। আসলে এখন এই উরুসগুলোতে কোনো মানে পুরোনো জিনিসগুলো পাওয়া যায় না। আগে তো অনেক প্রকার জিনিস ছিল, প্রতি বস্তা। কি সুন্দর জিলাপি বানালো। তা আমরা আবার আসলাম গানের আসরে, তখন একটু মানুষ বেশি এর জন্য। তো এই আর কি, এখানে সব মানুষই আসে, শুধু হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, স্টেজে মহিলা বসানো হয়েছে, মহিলাদের সাইডে আবার পুরুষরা দাঁড়াইছে, এগুলা দাঁড়াইতে পারেনি, ওনাদেরকে বসার সুযোগ করে দিয়েছে। এখানে প্রায় অনেক মানুষ, মানে পুরা মেলা জুড়ে প্রায় এক লাখের মতো মানুষ হবে এই উরুসে। তো আসলে এক লাখ না হলেও সত্তর আশি হাজার হবে হয়তো, কম বেশি হতে পারে, কম হবে। তো আসলে বিশাল বড় মেলা, যখন মেলাটা বসতো।
প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আপনাদেরকে একটু পরে আরও সামনে নিয়ে যাব। এই যে এগুলো আবার অন্য একটা সাইডে আসলাম। এই যে মানে একদম পুরোনো একটা তক্তা বিস্কুট যেটা দেখলেন, এটা অনেক, এটা নিয়ে অনেক গল্প আছে। তো এই যে এটা হলো রাস্তা। এখন আপনাদেরকে নিয়ে যাব বিভিন্ন দোকানের দিকে, দোকানপাটের দিকে। এই যে এখানে মোটামুটিভাবে অনেক অনেক দোকান, অনেক কিছুই আছে, সব কিছু পাওয়া যায় এখানে, নাই এমন কিছুই নেই। এই এটা হলো মহিলা শিল্পী, তো ওনাকেও আজকে গান গাওয়ার জন্য নিয়ে আসা হয়েছে, উনি গান গাচ্ছে। এই যে এগুলো বেলুন, এগুলো আচার, বিভিন্ন আচার, আমের আচার, চেরি আচার, জলপাই আচার, তেঁতুলের আচার, আমড়ার আচার, মানে সব প্রকারের আচার এখানে আপনি পাবেন। হুম, এই আচারগুলো খুব সুস্বাদু। আমি আবার আচার তেমন একটা খাই না, তো আমি টেস্ট করছি, খুবই ভালো, খাইতে অনেক মজা। এই যে এখন এসে বললাম আপনাদের এই যে অন্যান্য দোকানের সাইডে যে এগুলা বাচ্চাদের খেলনা, হাড়ি পাতিল, তারপরে আবার মানে সব কিছুই আছে। মানে এগুলা মানে এগুলা সব আমাদের এখানে হয়তো অন্য জায়গা থেকে কেনা যায়, বাট আমাদের মেঘনার মানুষ সবসময় আশায় থাকে উরুষের মধ্যে কিনবে, উরুষ থেকে কিনবে। এটা একটা প্রচলন আছে আমাদের এখানে, উরুষ থেকে কিনবে। এই যে বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছেন, বিভিন্ন দোকান, হ্যাঁ সব কিছুই পাবেন এখানে। যে এখানে চিংড়ি ডিম বিক্রি করা হচ্ছে, যে এখানে এখানে উরুষের যারা আছে ওনারা সবাই খাওয়া দাওয়ার জন্য এখানে একটা হোটেল, রমরমা হোটেল, যেগুলো বিভিন্ন কাঠের জিনিসপত্র বিক্রি করা হচ্ছে সব।